কত জালি করে বাংলাদেশের মানুষ এখানে একেবারে জালিগিরি করে এখানে থাকে, ভারতে বসবাস দীর্ঘদিন ধরে। শ্বশুরকে বাবা বানিয়ে ফেললেন, শ্বশুরকে বাবা বানিয়ে ফেলে এবার এদেশে বসবাস। হাসনাবাদের কাঠুরিয়া পাড়ায় আস্তানা একাধিক বাংলাদেশির। হাসনাবাদের মেয়েকে বিয়ে করে এখানেই বসবাস, শ্বশুরকে বাবা সাজিয়ে ভুয়ো ভোটার কার্ড, আর শ্বশুরও বাবা সাজলেন। সরাসরি চলে যাব প্রতিনিধি অনুপমের কাছে। ধরা পড়লে কি হতে পারে সবাই সবটা জানে, তারপরেও এরকম বেআইনি কাজ।
হ্যাঁ দেখো অয়নদা, এই যে হাসনাবাদের যে কাঠুরিয়া এলাকা, এখানে এই যে আব্দুল হক মণ্ডল, ইনি বাংলাদেশি নাগরিক। এখানে তিনি সীমান্ত পার করে এই কাঠুরিয়া পাড়ায় এসে এখানে আশ্রয় নেয় এবং আশ্রয় যে বাড়িতে নেয় সেই মনসুর মণ্ডল, তার মেয়েকেই তিনি বিয়ে করেন এবং সেই মনসুর মণ্ডলকে নিজের বাবা সাজিয়ে কিন্তু Aadhaar card, PAN card, voter card সবই তিনি তৈরি করেছেন এবং ভারতবর্ষের যত রকম সুযোগ সুবিধা তিনি সব কিছুই তিনি করছেন এবং তিনি কিন্তু দিব্যি তার বাড়িতে রয়েছেন।
আচ্ছা,
এবং সেই বাড়িতে যখন আমরা গেলাম, এই যে আব্দুল হক মণ্ডলের স্ত্রী,
এখন কোনো পদক্ষেপ? এখন কোনো পদক্ষেপ?
না দেখো এখনো পর্যন্ত কোনো রকম পদক্ষেপ প্রশাসনের তরফ থেকে কিন্তু কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি।
আচ্ছা,
আমরা এই বিষয়ে আমরা যে স্থানীয় যে পঞ্চায়েত সমিতির সভাপতি তার কাছে আমরা জিজ্ঞাসা করেছিলাম, তিনি কিন্তু পরিষ্কার যেটা জানিয়েছে যে এর ভুল তাদের নয়, এই ভুল হচ্ছে ইলেকশন কমিশনের ভুল।
ওকে, আরো একটা ঘটনায় আসবো, তবে তার আগে এই সংক্রান্ত বক্তব্য দেখাবো।
ইলেকশন কমিশন। আব্দুল হক মণ্ডল কি হয়?
আমার স্বামী।
তার মনসুর মণ্ডল আব্দুল হকের বাবা কি করে হলো ভোটার লিস্টে?
এখন আগে তো ছিল না অত কিছু, হচ্ছে যে এখন এরম সমস্যা হবে তার জন্য অত তার মানুষ জানতে পারতো না।
কতদিন আগে বাংলাদেশ থেকে এসছে?
40-50 বছর হয়ে গেছে।
তাই হয় কোনো দিন? তাহলে তো এখানে তো ভোটার 2002 সালে ভোটার লিস্টে নাম নেই।
বাইরে কাজ করতো, তা কি করে থাকতে পারে?
আপনার বাবারা কতদিন আগে বাংলাদেশ থেকে এসছে?
হচ্ছে গিয়ে কি করে বলবো, তখন ওসব কাগজপত্র যারা করিছে মেম্বার প্রধানরা না করলে কি আমরা কিভাবে করতে পারি বলো?
ও, তার মানে মেম্বার প্রধানরা এর সঙ্গে জড়িত, তাই তো? টাকা পয়সা দিয়েছিলেন মেম্বার প্রধানদের?
কেন টাকা পয়সা দেবো কেন?
আবার ভারতীয় বাবা মায়ের বাংলাদেশি ছেলে, এই হাসনাবাদেই, এটা কিভাবে? ছেলে মানে ভারতীয় বাবা মা কি টাকা পয়সা নিয়ে ছেলে পাতিয়ে ফেললেন? অনুপম,
হ্যাঁ দেখো অয়নদা, এই যে এই একই জায়গায় হাসনাবাদের কাঠুরিয়া এলাকায় একই পাড়া বলতে গেলে চলে, এখানে আব্দুল আহাদ গাজী, সেও কিন্তু একইভাবে ভারত বাংলাদেশের যে সীমান্ত, সেই সীমান্ত পার করে বেশ কয়েক বছর আগে এই কাঠুরিয়া এলাকায় আসে এবং সেখানে এসে নুরুজ্জামান গাজী তার বাড়িতে আশ্রয় নেয় এবং নুরুজ্জামান গাজীকে তার বাবা সাজিয়েছে, ভোটার কার্ড, আধার কার্ড সব কিছু করে এবং ভারতীয় যত রকম নথি আছে সব রকম নথি তিনি তৈরি করেছেন। শুধু তাই না, ভারতীয় যত রকম সুযোগ সুবিধা একজন নাগরিক হিসেবে সব কিছুই তিনি ব্যবহার করছেন।
আচ্ছা
এবং এই বিষয়ে যখন আমরা এই নুরুজ্জামান গাজীর স্ত্রী, তাকে যখন আমরা জিজ্ঞাসা করলাম, তার মানে নকল মা, এই আব্দুল আহাদ গাজীর নকল মায়ের কাছে যখন জিজ্ঞাসা করলাম, তিনি কিন্তু পরিষ্কার বললেন যে উনি অনেকদিন আগে এসেছে, ও এখন আর বাংলাদেশে যাবে না, সেই জন্য আর কোনো সমস্যা নেই, সেই জন্যই আমরা ওকে আমরা এখানকার নাগরিক করেছি।
আচ্ছা, ওরে বাবা, হাসনাবাদেই যত কাণ্ড, আরো একটা ঘটনা নিয়ে আসবো, তবে তার আগে এই সংক্রান্ত কি বলছেন দেখা যাক।
নুরুজ্জামান কি হয় আপনার?
আমার স্বামী আবার কি হবে?
ও, এই যে আব্দুল আহাদ গাজী এই যে বাংলাদেশ থেকে এসছে,
বাংলাদেশের তো আসেনি, ওদের বাড়ি ওই যে মোস্তফা, ওখানে ওদের বাড়ি ছিল, ওরা বেশি বাংলাদেশে গেছে।
তো এই যে আপনার স্বামী কি না নুরুজ্জামান গাজী, ওনাকে বাবা সাজিয়ে ভোটার লিস্টে নাম তুললো কেন?
হুম হুম তা আমরা পুষেছি, তা তুলবে না, ও তো আর যাবে না। জন্ম সার্টিফিকেট সে আইলা হয়ে গেলো, তো সেই সময় হারিয়ে গেছে।
ও সব হারিয়ে যাচ্ছে।
স্কুল সার্টিফিকেট আছে,
2002 সালে তো ভোটার লিস্টে নাম নেই তো।
তা তখন তো আমার কোনো ছেলে হয়নি।
এখন কোথায় আপনার আব্দুল আহাদ গাজী?
তা কি আর জন্ম সে তো কাজ করতে বাইরে চলে গেছে।
যত কাণ্ডই হাসনাবাদেই। ভারতীয় মহিলাকে বিয়ে করেছেন, করতেই পারেন, কিন্তু বাংলাদেশি সেই স্বামী এ দেশেই থেকে গেছেন কি করে? অনুপম?
এইখানে হচ্ছে সব থেকে বড় প্রশ্ন যে বাংলাদেশি নাগরিক সে এখানকার মেয়ে বিয়ে করেছে এবং এখানকার যে সেই যে মহিলাকে বিয়ে করেছে তার স্বামীকে বাবা সাজিয়ে একদম এখানে তার বাবা সাজিয়ে এখানকার ভোটার কার্ড, আধার কার্ড সব কিছু তৈরি করে নিয়েছে। এবং এই বিষয়ে যখন আমরা প্রশ্ন করি তাকে, তিনি কিন্তু পরিষ্কারভাবে যেটা জানিয়েছেন যে এখানকার আমরা কিছু জানি না, আমাদের এখানকার পঞ্চায়েতের প্রধান মেম্বার তারা থেকেই করে দিয়েছে, এমনটাই কিন্তু দাবি করেছে আব্দুল হক মণ্ডল তার স্ত্রী।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেশ।
মনীষ সর্দার কত বছর আগে বাংলাদেশের থেকে এসেছে?
স্যার আমি জানি না বাংলাদেশে বাড়ি কি কোথায় বাড়ি, কোনো ঠিকানা ঠিকানা বলে না।
ও ঠিকানাই আপনাদের?
আমি জানি না। ও বলছে আমি এখানে ছোটোবেলায় এসেছিলাম, হারাই গেছিলাম, তা আমি আর বাড়িতে যেতে পারি না।
আপনার স্বামী কোথায় থাকে এখন?
কোথায় থাকে আমি জানি না।
ও ছেড়ে চলে গেছে?
এখন বলছেন যে স্বামী কোথায় থাকে জানেন না। আর কিছুক্ষণ আগে আমাদের প্রতিনিধি বলছিলেন পঞ্চায়েত সদস্যের মদতে জালিয়াতির অভিযোগ, যদিও অভিযোগ অস্বীকার করেছেন Hasnabad পঞ্চায়েত সমিতির, নির্বাচন কমিশনের দিকে আঙুল পঞ্চায়েতের।
যে bangladeshi যাদের কথা আপনারা বলছেন, ইলেকশন কমিশনের লোকজন যারা ভোটের কাজের সঙ্গে যুক্ত, তাদের ত্রুটি বিচ্যুতি আছে। কোনো পার্টি তো তাদেরকে বৈধতা দেয় না বা ভোটার লিস্টে নাম তোলে না বা ভোটার কার্ড দেয় না। ত্রুটি বিচ্যুতিটা যদি করে থাকে ইলেকশন কমিশন করেছে। ইলেকশন কমিশন কি করবে সেটা তাদের বিষয়, এখানে আমাদের কোনো এখতিয়ার নেই। যদি এর সঙ্গে কেউ যুক্ত থাকে সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
আর ভারত থেকে বাংলাদেশে পালিয়ে যাওয়ার এখন হিড়িক পড়ে গেছে। গতকাল 11 জন, আজকে 45 জন, প্রায় 56 জন এখনো পর্যন্ত ধরা পড়েছেন। মনে করা হচ্ছে এই উত্তর 24 পরগনার স্বরূপনগরে গ্রেফতারও হয়েছেন 45 বাংলাদেশিকে বিএসএফ এর গ্রেফতারও করেছে। অনুপ্রবেশের পর দীর্ঘদিন ধরে এরা ভারতে বসবাস করেছেন। আর মনে করা হচ্ছে এসআইআর চালু হতেই পালানোর চেষ্টা। গতকাল 11 জন, আজকে 45 জন, টোটাল 56 জন। সামান্য ডিম খাওয়া নিয়ে বন্ধুর হাতে বন্ধু খুন। হ্যাঁ, এরকমই ঘটনা ঘটেছে। বন্ধুর হাতে বন্ধু খুন, ডিম খাওয়া নিয়ে। কত বড় ইস্যু এটা। গোঘাটের কামারপুকুরে এই ভয়ঙ্কর ঘটনা। রামচন্দ্র ঘোষাল নিহত, একে খুন করা হয়েছে, খুন করেছে আরেক বন্ধু। সরাসরি চলে যাব শুভদীপের কাছে। শুভদীপ, কি ব্যাপার, একটা ডিমের জন্য খুন হয়ে যেতে পারে?
একেবারেই দেখো, একদম অবাক করার মতো বিষয়। গতকাল ছিল জগদ্ধাত্রী পুজোর একটি ক্লাবের বিসর্জন। সেই বিসর্জনের শোভাযাত্রায় বন্ধুরা মিলে অংশ নিয়েছিলেন এবং বিসর্জনের শেষে কিন্তু ক্লাবে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল।
আচ্ছা, হ্যাঁ
সেখানেই নির্দিষ্ট ভাগের ডিম রাখা ছিল, সেই ডিমের মধ্যে বরাদ্দের থেকে একটি বেশি ডিম খেয়ে নেয় এই রামচন্দ্র ঘোষাল। আর সেই নিয়েই কিন্তু তিনজন বন্ধুর সঙ্গে তার বচসা শুরু হয়। সেই মুহূর্তে অবশ্য বেশ কিছুক্ষণ বচসা চলার পর সেটি মিটিয়ে গিয়েছিল।
হ্যাঁ,
তারপর খাওয়া দাওয়ার শেষে যখন বন্ধুরা মিলে সকলে একসঙ্গে বাড়ি ফিরছিল, কামারপুকুর লাহা বাজার এলাকার একদম মেন রাস্তার উপরে আবার এই একই ইস্যুকে কেন্দ্র করে তাদের মধ্যে বচসা তৈরি হয় এবং সেখান থেকে মারামারি শুরু হয়। সেই মুহূর্তে একটি লাঠি দিয়ে রামচন্দ্র ঘোষালের ঘাড়েতে আঘাত করেন এক বন্ধু রাজু মাইতি এবং সঙ্গে সঙ্গে কিন্তু তিনি লুটিয়ে পড়েন।
আচ্ছা,
তাকে উদ্ধার করে সঙ্গে সঙ্গে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যদিও চিকিৎসকরা জানান যে তিনি মৃত। আর এই ঘটনায় স্বাভাবিকভাবেই কিন্তু একদম আকস্মিকতায় কিন্তু শোকস্তব্ধ কামারপুকুরের লাহা বাজার এলাকায়।
খুব স্বাভাবিক,
এবং ঘটনার খবর পেয়েই কিন্তু গোঘাট থানার পুলিশ সেখানে পৌঁছায় এবং রাজু মাইতি যে অভিযুক্ত তাকে কিন্তু আটক করা হয়েছিল। এদিন সকালে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে। অয়নদা।
ভয়ঙ্কর ঘটনা।
ভিএসবি ক্লাবের ডিম নিয়ে কি সমস্যা হয়েছিল, ক্লাবের ছেলেগুলো সব বার করে দিয়েছে বাইরে, ঝামেলা হচ্ছিল দেখে তারা একটু কোনো স্টেপ না এনে যে আমাকে ফোন পর্যন্ত করেনি। আমার সামনে মেয়ের বিয়ে কি করে দেবো?
কত আশা ছিল আমার ছেলে, ভাই ছেলে কত কি করবে, সব শেষ, সব শেষ হয়ে গেল আমার ছেলে। যারা মেরেছে তাদের যেন ফাঁসি হয়, আর কিছু আমার চাইনি।